কী হয়েছে বেবি? কী হয়েছে তোমার? কী হয়েছে? মন খারাপ? কেউ লাইক করছে না বলে? সাবস্ক্রাইব করছে না বলে? তো তুমি বলে দাও, বলে দাও হাই গাইস, আমার সাবস্ক্রাইব করে দাও, বলে দাও, বলো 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 বলো।
সব ভিডিও ভিডিও করো না, আমার কাছে ভালো না,
কেন কী হয়েছে তোমার?
আমাকে চুল উঠছে।
তোমার খুব চুল উঠছে?
হ্যাঁ
কোথায়, মাথায়? ও ও বেবি, বেবি বলছি গাইস, আমার বউ খুব শিগগিরই টাক হতে চলেছে, ঠিক আছে?
তাই তো না,
দেখে বুঝতে পারছেন ওর টাকে অর্ধেক চুল ফাঁকা হয়ে গেছে। এই দেখছে, এই দেখছে, আয়নার দিকে তাকাচ্ছে, কিন্তু তোমার চুল বেরোবে না। কি বলতে চাইছে বলে দাও। তুমি জিজ্ঞেস করো যে বন্ধুরা আমি কী তেল মাখবো, আমি কমেন্ট করো।
সব ফালতু বলে, কোনোটা সত্যি হয় না।
তুমি বলো না যে কী তেল মাখবো, তোমরা কমেন্ট করো আমাকে, সেই তেলটা আমি কিনবো, বলো।
পয়সাই তো নেই, তেলটা মাখবো কি করে?
ওরে সালা, কেন পয়সা নেই? কেন পয়সা নেই?
না পয়সা নেই, না
তোমার তোমার ব্যাগটা দেখবো? হ্যাঁ দেখবো?
দেখো গা। হ্যাঁ
বেশ গাইস, আমি ওর ব্যাগটা দেখাচ্ছি, ও বলছে পয়সা নেই, ঠিক আছে?
ওগুলো আমার পয়সা নেই, ওটা মায়ের পয়সা।
হ্যাঁ হ্যাঁ, মায়ের পয়সা। তোমার ব্যাগটা কই গাইস? এটা ওর ব্যাগ, ঠিক আছে? দেখি। হুম, এই ব্যাগ, ব্যাগটা খোলো দেখি, পয়সা নেই, ব্যাগটা খোলো, খোলো।
এগুলো আমার পয়সা নয় গাইস।
দেখো, এই পাঁচশো লোড হয়েছে মনে হচ্ছে। কটা কটা দেখি দেখি, দুটো না একটি? দেখা দেখা কটা আছে? দুটো আছে, আর একটা একশো টাকা লোড, একটা একটি দুশো টাকা লোড, মানে তেরোশো টাকা পয়সা আছে গাইস। তাও বলছে আমার কাছে পয়সা নেই, আমি কী তেল মাখবো, তেল কেনার পয়সা নেই। তা চিন্তা করতে পারছো? হ্যাঁ দেখো দেখো, সবাই চিনে রাখো ভালো করে, এই শয়তানটাকে চিনে রাখো, ঠিক আছে?
এগুলো পয়সা লয়, এগুলো কাগজ।
তেল কী বটে? কাগজ, কাগজ দাও, তোমাকে চার পাঁচটা তেল এনে দিছি, দেবে?
বুঝলাম। হ্যাঁ
না নেবো না, পরে তুমি তখন আমার কাছে কানটামগুলো নিয়ে নেবে।
কোন তেল নিব, কি তেল নিব, মাথায় কিছু নেই।
তো যদি বলো গাছকে বলো যে তোমরা বলো কী তেল নেবো, কমেন্ট করো।
গাইস কি বলবে, আমি তো নিজে দেখতে পাচ্ছি।
যা এক হাজার জন দেখে, একজন তো কমেন্ট করবে, একজন তো কমেন্ট করবে কী তেল নেওয়া চুল উঠবে না। বলো বলো, তুমি বলো, তুমি বললে বলবে, বলো যে তোমরা অবশ্যই জানাবে বন্ধুরা কী তেল নিলে ভালো হবে, বলো বলো বলো।
তুমি বলো দাও। না কাল বলবা।
কাল বলবি? আচ্ছা ঠিক আছে, রাখছি তাহলে।
আজ বলবো না, আজ মনটা খুব খারাপ।
হ্যাঁ বলবে না? আজ মনটা খুব খারাপ? আচ্ছা ঠিক আছে গাইস, সাবস্ক্রাইব করে দিও। Okay bye.